একশো বছরে আনন্দ মডেল উচ্চ বিদ্যালয় শতবর্ষ উৎসব উদযাপনে আনন্দ মডেল উচ্চ বিদ্যালয়। আনন্দ মডেল উচ্চ বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছিল উনিশশো বাইশ সাল থেকে। একশো বছরের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল বিদ্যালয় থেকে। শোভাযাত্রাটিতে বিদ্যালয়ের শিক্ষক, কর্মীরা সহ প্রাক্তন ছাত্ররা অংশ নিয়েছিল।
শতবর্ষ উৎসব উদযাপনে আমি আজকে উপস্থিত হয়েছি। আমার খুব মানে একটা স্মৃতি মনে পড়ছে যে এই স্কুল থেকে আমার শিক্ষা জীবন শুরু হয়েছিল এবং আমি খুব অল্প সময় এই স্কুলে ছিলাম, কিন্তু তার পরবর্তীকালে ফণীন্দ্রদেবে চলে যাই। কিন্তু আজকে এখানে আসতে পেরে এই পুরনো স্মৃতির কথা মনে পড়ছে। তখন এটা উচ্চ বিদ্যালয় ছিল না, তখন এটা হচ্ছে মানে মাধ্যমিক অবধি ছিল। কিন্তু আজকে সেই টিচারদের হয়তো আমাদের সাথে নেই, কিন্তু একটা শিক্ষা একটা জাতির মেরুদণ্ড। সুতরাং খুব ভালো লাগছে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন।
একশো বছরকে সামনে রেখে তেরো জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মিলন সংঘ ময়দানে। শোভাযাত্রাটি জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গা ঘুরে শেষে বিদ্যালয়ে সমাপ্তি ঘটায়। শোভাযাত্রাটিতে পুলিশ ব্যান্ড, আদিবাসী নৃত্য সহ ছাত্রীদের নিয়ে গান পরিবেশিত হয়। ছিল একটি ট্যাবলো।
এই একশো বছর পূর্তি উদযাপন করছে?
আনন্দ মডেল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উনিশশো বাইশ সালে প্রতিষ্ঠা হয় দোসরা জানুয়ারি। সেটা একশো বছর পূর্তি বাইশ সালে হওয়ার কথা ছিল উৎসবটা, কিন্তু কোভিডের কালের জন্য সেটা আজকে পিছিয়ে যেতে হলো এবং দু হাজার তেইশ থেকে আমাদের এই স্কুলের একশো বছর উদযাপন নিয়ে কমিটি তৈরি হয় এবং বিভিন্ন রকম অনুষ্ঠান, এর আগে মিউনিসিপ্যালিটি হলে, প্রয়াস হলে আমাদের নানা রকম অনুষ্ঠান হয়েছিল। আজকে জলপাইগুড়িতে একটা র্যালি হবে, সমস্ত প্রাক্তন student, running student, teaching staff, non teaching staff, governing বডির মেম্বাররা সকলে এখানে উপস্থিত থাকবেন।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।